আজকে তো আমি সকাল সকাল 10টা 9:30টার দিকে বেরিয়ে পড়েছিলাম সেন্টারে যাওয়ার জন্য, কারণ এক্সাম ছিল, সেলাই অনেক দিনে শেষ হয়ে গেছে। আমি তো শেষের দিকে আর যাইনি, তো এক্সাম ছিল ওটাই দিতে গেছিলাম। ওখান থেকে আসে দেখি এই বাছুরটা মানে গায়ে কি এগুলো বেরিয়েছে আমি বলতে পারছি না, তো দেখে একটু খারাপ লাগলো। তো আমি একটু বাটিতে করে মুড়ি দিয়ে দিলাম খেতে, খেয়ে দিয়ে এখানে আম কেটেছি। তো এরকম করে আমটা আমি ফার্স্ট টাইমই কাটলাম, আগে কাটিনি আমি এইভাবে, আর দেখতাম তো ইচ্ছে হলো কাটার, সেজন্য কাটলাম। তারপরে তো আমি রেডি হয়ে গেছি। এখানে এসেছিলো আমার ভাস্তি, আজকে হচ্ছে যাব ঘুরতে, কারণ আমার হাজব্যান্ডের ছুটি আছে একবেলা, সপ্তাহে একদিন করে ছুটি পাই, তো প্রত্যেক সপ্তাহে একদিন করে যাই ঘুরতে। আর ও ওখানে বাইকের চাবিটা নিয়ে এসেছিলো, বাট বাইকে করে যাওয়া হবে না, স্কুটি করে যাওয়া হবে। ভালোই হলো, বাইকের তেল বাঁচে যাবে। প্রথমে ভাবলাম যে বাইক নিয়ে যাবো, সেই জন্য বাইকটা বের করেছিল। তারপরে তো অনেকটা দূরে চলে এসেছিলাম, যে জায়গাটা এখানে দাঁড়িয়েছিলাম সেখানে একটু রিলস করলাম, ছবি তুললাম। তারপরে আবার বেরিয়ে পড়লাম হচ্ছে আমাদের এখানে এয়ারপোর্ট নতুন তৈরি হচ্ছে, বাট অনেক দিন থেকে স্টপ হয়ে আছে, তো সেখানেই এসেছিলাম আমরা। এখানে এসে দু একটা রিলস বানিয়েছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে মালঞ্চায় এলাম। মালঞ্চায় সেখানে মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, গরমে অস্থির। এখানে মোমো খাবো তো আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাস্তি তিনজনাই খাবো, তো সবাই দু প্লেট করে খেয়েছি, কারণ এক প্লেটে তো হয় না। আর যেহেতু আমার গলাটা খারাপ, তো গরম স্যুপ খেলে একটু ভালো হয়। আর এখানকার আমি হাজারবার বলেও মানে ইয়ে হয় না যে আমার এখানকার স্যুপটা এতটা সুন্দর লাগে। তারপরে আমি এখানে এসেছিলাম, তো এখানে প্রাইভেট পড়ানো আমার হয়ে গেছিলো।
কান ফুটায়।
তারপরে ও কানেরটা
কি হয়ে গেছে?
কান ফুটা হয়েছে।
কি হয়েছে?
কান ফুটা হয়েছে।
ফুটা হয়ে গেছে।
এখানে খাওয়া নিয়ে এসেছিলাম, বাদাম মটকা আর একটা হচ্ছে মানে পুয়া টাইপের কোনো কিছু, একটা 10 টাকা করে বিক্রি হচ্ছিলো, তো ওটা নিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই।